আজ এই ভিডিওটির মাধ্যমে আপনি নিজের জীবনকে বদলানোর এক এমন পাওয়ারফুল টুলের ব্যাপারে জানতে চলেছেন যা আজ পর্যন্ত আপনাকে কেউ বলেনি আর যার ব্যাপারে সচরাচর কেউ বলেও না। এই পাওয়ারফুল টুলটি হলো আপনার মুখ দিয়ে উচ্চারণ হওয়া শব্দ, ওয়ার্ডস। লাইফ ডিজাইনিংয়ের এই ফর্মুলাটিকে ধ্যান দিয়ে শুনুন। যেমন ধরনের কথা আপনি বলেন তেমনই আপনার চিন্তাধারা ও ভাবনা হয়ে যায়, আর যেমন আপনার ভাবনা ও চিন্তাধারা হবে তেমনই আপনার কর্ম হবে, আর যেমন আপনার কর্ম হবে তেমনই আপনার ভাগ্য ও ভবিষ্যৎ হবে। মানে যেমন আমরা বলবো, ভাববো, তেমন ধরনেরই ভাবনা আমাদের হয়ে যাবে, আর যেমন ধরনের ভাবনা আমাদের হবে আমাদের অ্যাকশনসও তেমনই হবে। আমাদের অ্যাকশনস মানে কর্মগুলি আমাদের ফিলিংসের হিসেবেই চলবে। ফর এক্সাম্পল, আপনি কারো ব্যাপারে দুর্নাম করছেন বা কাউকে আপনি গালাগালি করছেন, that means আপনি তার ব্যাপারে নিজের থটসের নেগেটিভ ভাবছেন, আর এই নেগেটিভিটি আপনার ফিলিংসকে সেই পার্টিকুলার পার্সনটির জন্যে নেগেটিভ করে দেবে, আর আলটিমেটলি আপনার ব্যবহার, আপনার বিহেভিয়ার সেই ব্যক্তিটির কাছে রুড হয়ে যাবে। আর এই কারণে আপনার এবং সেই ব্যক্তিটির মধ্যে যে রিলেশন রয়েছে সেটিও আনহেলদি হয়ে যাবে। তো এবার যখন তার সাথে আপনার রিলেশন খারাপ হয়ে গেল, তো এর জন্য কিন্তু আপনি আপনার ভাগ্যকে দোষ দিতে পারবেন না। এই টক্সিক রিলেশনকে আপনার ভাগ্য তৈরি করেনি, এটি সম্পূর্ণ আপনার শব্দ এবং আপনার চিন্তাধারা তৈরি করেছে। আপনি প্রতিদিন যে শব্দগুলিকে অজান্তেই বিনা এর পাওয়ারকে জেনে বলেই চলেছেন, সেই শব্দগুলির ব্যাপারে আপনার ধারণাই নেই। আপনার শব্দ এত পাওয়ারফুল যে সে আপনার ভাগ্যকে তৈরিও করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। এই জন্যেই প্রতিটি ব্যক্তিকেই নিজের শব্দগুলির ওপর বিশেষ ধ্যান দেওয়া উচিত। আমরা কি বলছি, কিভাবে বলছি আর কেন বলছি, এগুলিকে ধ্যান দেওয়া উচিত। আর সবথেকে প্রথমে আমাদের ফালতু ও আননেসেসারি শব্দকে বলা বন্ধ করা উচিত। তারপর আমাদেরকে নিজের মুখ দিয়ে বলা শব্দকে মনিটর করা উচিত। মানে সারা দিনে আপনি কতটা পজিটিভ বলেছেন, কতগুলি পজিটিভ ওয়ার্ডসের ব্যবহার করেছেন এবং কতটা অ্যাবান্ডেন্সের শব্দকে ইউজ করেছেন, এই সকল বিষয়গুলির ওপর আমাদের বিশেষ ধ্যান দেওয়া উচিত। কারণ আমরা আমাদের জীবনে বেশিরভাগই অ্যাবান্ডেন্স ওয়ার্ডসকে ইউজ করি। ফালতু, অপ্রয়োজনীয়, তর্ক, কুশব্দ, ডিমোটিভেট ওয়ার্ডস এগুলিকেই বেশি ব্যবহার করি। আর এগুলি করার ফলে এন্ড অফ the day আমরা নিজেরাও ডিমোটিভেট হয়ে যাই, রিগ্রেট করি, রাতে একরাশ রাগ, দুঃখ এবং আফসোস নিয়ে ঘুমাই। তো এগুলির প্রভাব কি আমাদের ব্রেন এবং মাইন্ডে পড়ে না? অনেক বড় প্রভাব পড়ে। এত বড় প্রভাব যে এর কারণে ব্যক্তি সারা জীবন অসফল হয়েই থেকে যায়। কিন্তু এরই পরিবর্তে যদি আপনি প্রতিদিন পজিটিভ ওয়ার্ডসের ব্যবহার করেন, পজিটিভ মাইন্ডসেট রাখেন, অ্যাকচুয়ালি হয় কি, পজিটিভ ওয়ার্ডসকে বেশি ব্যবহার করতে শুরু করলে সাথে সাথে আমাদের পজিটিভ অ্যাফার্মেশনও হয়ে যায়, অটোমেটিক্যালি পজিটিভ অ্যাফার্মেশন হয়ে যায়, যা আলটিমেটলি আপনাকে হ্যাপি এবং মোটিভেট রাখতে সাহায্য করবে। দেখুন, সিম্পল লজিক, যদি আপনি নেগেটিভ ওয়ার্ডসকে প্রতিদিন বলেন তো আপনার লাইফ, আপনার ভাগ্য সব দুঃখে পরিপূর্ণ হয়ে থাকবে। আর যদি আপনি পজিটিভ ওয়ার্ডসকে বলেন তো আপনার লাইফ, আপনার ভাগ্য সবকিছু আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। চয়েস আপনার নিজের।
এই জন্যেই খুব ভালোভাবে ধ্যান দিয়ে নিজের শব্দগুলির ওপর নজর দিন এবং দেখুন যে আপনি সারাদিনে কতবার এবং কখন কখন নেতিবাচক শব্দগুলিকে বলছেন। কখন কখন আপনি বলেন যে এই ব্যক্তিটি খারাপ, ওই ব্যক্তিটি হিংসুটে। কখন কখন আপনি বলেন যে আপনার জীবনে এই জিনিসটি নেই, ওই জিনিসটি নেই। যখন যখন আপনি এই নেতিবাচক শব্দগুলিকে বলেন, তখন তখন আপনি সাবকনশিয়াসলি সেই অভাবগুলিকেই নিজের প্রতি আকর্ষণ করাচ্ছেন এবং আপনি তা জানতেও পারছেন না। আপনি যখন বারবার বলবেন যে আমার অর্থের অভাব রয়েছে, আমার স্বাস্থ্যের অভাব রয়েছে, আমার জীবনে সুখ কম আছে, আনন্দ কম আছে, তো এগুলি বলে আপনি অজান্তেই আপনার সাবকনশিয়াস মাইন্ডকে আরও এই জিনিসগুলির প্রতি আকর্ষণ করাচ্ছেন। সিমিলারলি যখন আপনি বলেন যে আমার কাছে তো সময় নেই, আরে ভাই মরারও সময় নেই, তো যখন আপনি এই কথাগুলিকে বলেন, তো এগুলি বলে আপনি আপনার দুর্বলতাগুলিকে নিজের প্রতি আকর্ষণ করাচ্ছেন। আপনি আপনার ব্রেনে, সাবকনশিয়াস মাইন্ডে আপনার দুর্বলতাগুলির ব্যাপারেই থটসকে ভরছেন, আপনি বিষকে ভরছেন। And at the end this poison leads to the deficiency of everything in your life. যেভাবে বারবার পড়তে থাকলে আমাদের পড়া মুখস্থ হয়ে যায়, সেই একই রকমভাবে যখন আপনি বারবার নেগেটিভ ভাবনাকে ভাবেন, নিজের দুর্বলতাগুলিকে ভেবে আফসোস করেন, তো আপনিও এই জিনিসগুলিকে পেয়ে যান। কারণ আপনি নেচারকে এটাই মেসেজ দিচ্ছেন, এই নেগেটিভ মেসেজকেই দিচ্ছেন। ইন রিটার্ন নেচারও আপনাকে এই নেগেটিভ জিনিসকেই ফিরিয়ে দেবে। তাই শব্দের শক্তিকে চিনুন এবং সেটিকে নিজের ভালোর জন্যে এবং সমাজের ভালোর জন্যে প্রয়োগ করুন। নিজের শব্দের ওপর ধ্যান দিন, নিজের মন এবং মস্তিষ্কের ওপর ধ্যান দিন। কারণ মন, শব্দ এবং ভাবনা যদি শুদ্ধ হয়, যদি ইতিবাচক হয়, যদি হ্যাপি হয়, তো আপনার জীবনও সবসময় পজিটিভিটিতেই পরিপূর্ণ হয়ে থাকবে। খারাপ সময় ও হতাশা সবার জীবনেই আসে। এগুলি জীবনে আসে, কিছুক্ষণ থেকে চলে যায়। এগুলি লাইফের আপ অ্যান্ড ডাউনস। এগুলির প্রভাবে এসে আপনি নিজের ভাবনা এবং শব্দকে নেগেটিভিটিতে পরিপূর্ণ করবেন না। তো আজ থেকেই আপনিও নিজের শব্দ এবং ভাবনার উপর ধ্যান দেওয়া শুরু করুন। আর যতটা সম্ভব পজিটিভযুক্ত, পাওয়ারযুক্ত, এনার্জিযুক্ত শব্দকে ইউজ করুন। বেশি না, আপনি 30 দিন এটিকে করুন, তারপর দেখুন জাদু। 30 দিন পর আপনি নিজেকে এতটা পাওয়ারফুল আর এতটা মোটিভেট ফিল করবেন, যা হয়তো 1000টি মোটিভেশনাল ভিডিওকে দেখে তার ট্রিক্সগুলিকে অ্যাপ্লাই করেও আপনি পারেননি। তাই আজ থেকে কেবলমাত্র পজিটিভ ওয়ার্ডসকে ব্যবহার করুন। আমার কাছে অনেক সময় আছে, আমার মধ্যে মোটিভেশনও আছে, আমার কাছে অর্থও আছে, যতটুকু আমার প্রয়োজন তা আছে। আমি আরও উপার্জন করার চেষ্টা করব, কিন্তু বর্তমানে আমার কাছে যা আছে আমি তাতেই সন্তুষ্ট রয়েছি। আমার কাছে সুন্দর একটি পরিবার আছে, আমার ভালো স্বাস্থ্য আছে, আমি এটিকে আরও ভালো করার চেষ্টা করব। আমার মনে শান্তি আছে, আমার ভালো বন্ধু আছে, আর আমি তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। আমি এই কাজটিকে পারবো করতে, এটসেট্রা এটসেট্রা। এই ধরনের বহু পজিটিভ ওয়ার্ডসকে আজ থেকেই ব্যবহার করা শুরু করে দিন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।